দেখো ভাই, এই টিউটাকে বাইরে বের করতে হবে, কিন্তু এই বাঁশও কাটতে দেবো না, দড়িও খুলতে দেবো না, আর এই টিউটাকে কাটতেও দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে টিউটা যে বাইরে বের করতে পারবে তাকে দেবো 500 ভাই।
কি 500 টাকা আমি বের করে দেবো ভাই? দেখো কি হলো ভাই, কি শর্ত?
এই দাঁড়াও দাঁড়াও ভাই, কিন্তু একটা শর্ত আছে ভাই। শর্ত হলে এই খেলাটা খেলতে গেলে 500 টাকা জমা দিতে হবে ভাই।
আরে ভাই তুমি 500 টাকার কথা বলছো, তুমি বের করতে পারবে এটা?
আরে ভাই, আমি তো অবশ্যই বের করতে পারবো না ভাই,
আরে ভাই তুমি পারবো তো আমি কেন পারবো না? এই লাও 500 টাকা ধরো।
তো তুমি বের করে দেবা?
আরে ভাই বের করে দেবো দেখো। আরে ভাই ভেবে লাও কিন্তু 500 টাকা হেরে আবার।
আরে ভাই, আমি ভেবে নিয়েছি তুমি বের করে দাও, আর এই 1000 টাকা তুমি নিয়ে চলে যাও।
হ্যাঁ ঠিক আছে বের করছি দেখো।
তোমাদের কি মনে হচ্ছে বের করতে পারবে?
আরে ভাই বের করে দেবো দেখো,
হ্যাঁ, বের করতে পারলি ভাই, বের করতে পারবে।
আচ্ছা দেখো ভালো করে ভেবে দাও কিন্তু, টাকা হেরে গেলে ভাই টাকা কিন্তু বাপাস দেবো না ভাই, ফেরত দেবো না কিন্তু।
দেখো বের করছি। আরে ভাই ভেবে নিয়েছি দেখো। আরে ভাই বাপাস নেবো না দেখো। হ্যাঁ ফেরত নেবো না দেখো।
ঠিক আছে বের করো।
এ তুমি কি বলছো বাঁশটাও কাটতে দেবো না, এই টিউটাও কাটতে দেবো না, এই দড়িটাও কাটতে দেবো না, আর এই বাঁশটাও কাটতে দেবো না।
না বাঁশ কাটতে দেবো না, টিউটাও কাটতে দেবো না ভাই, আর দড়িও কাটতে দেবো না, এটাও বাঁশ কাটতে পারবে না ভাই।
আরে ভাই তাও বের করে দেবো দেখো।
তারপর তুমি বের করে দেবা?
হ্যাঁ তারপর বের করে দেবো।
ঠিক আছে বের করো, দেখা যাক বের।
দেখো ভাই বের করছি কিন্তু দেখো।
হ্যাঁ বের করো, চলো।
এই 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 দেখো ভাই বের হয়ে গেছে
কোথায়? আরে ভাই পুরো বাইরে বের করতে হবে এটাকে।
পুরো বাইরে।
হ্যাঁ বাস থেকে বাইরে বের করতে হবে টিউটাকে।
দেখো ভাই তাও বের করছি দেখো দেখো।
চলো বের করে দেখাও।
হ্যাঁ দাঁড়াও ভাই বের করছি।
হ্যাঁ বের করো দেখি।
এই এই আরে ভাই এটা হবে না, কখনোই হবে না।
কেন হবে না ভাই? অবশ্যই বের হবে ভাই এটা।
আরে ভাই এটা হবে না।
আরে ভাই এটা আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ এটা আমি করে দেবো।
ঠিক আছে বের করে দাও, দেখো দেখি।
দেখো ভাই আমি বের করছি।
দেখো ভাই প্রশ্ন বুঝলে ভালো করে, এই বাঁশটা কাটতে দেবো না, এই টায়ার কাটতে দেবো না, আর দড়িও খুলতে দেবো না, তারপরে বাইরে বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই তার উপর আমি বের করে দেবো।
বের করে দেবা? ঠিক আছে বের করো, দেখা যাক বের করতে পারে কিনা।
হ্যাঁ বের করে দেবো, দেখো কিভাবে বের করছি।
বের করতে পারলে ভাই সঙ্গে সঙ্গে 1000 টাকা দেবো ভাই, বের করো। হ্যালো বন্ধুরা, আমাদের team India versus South Africa কিন্তু ফাইনাল স্টেজে চলে গেছেন, আর এবার ট্রফি জেতার চান্স কিন্তু অনেক বেশি হাই। আমি সাপোর্ট করছি টিম ইন্ডিয়াকে অনেক সাথে।
17 ডিসেম্বর সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়ার খেলা আছে।
আর আমি ফুল কনফিডেন্সের সাথে বলতে পারি আমাদের টিম ইন্ডিয়াই জিতবে। আমি এখানে অনেকের সাথে প্রেডিকশন করছি, এটা সবচাইতে বেশি ফাস্ট এবং সিম্পল। আর হ্যাঁ, এখানে 24 আওয়ার্স কাস্টমার সাপোর্টে পেয়ে যাবেন। তাহলে আর দেরি করবেন না, আপনিও টিম ইন্ডিয়া সাপোর্ট করুন আর আমার প্রোমো কোড MASIFM ব্যবহার করুন, যেটা দিয়ে আপনিও 66,000 টাকা welcome bonus পেয়ে যাবেন।
আরে ভাই এটা হবে না।
আরে ভাই এটা কখনো হবে না।
কেন হবে না? অবশ্যই হবে না ভাই এটা।
আরে ভাই এটা হবে না, তুমি পারবা?
আরে ভাই এটা কি তুমি করতে পারবে কি?
আর ভাই আমি তো অবশ্যই করতে পারবো, প্রথম বললাম করতে পারবো ভাই।
তুমি যদি করতে পারো তোমাকে আমি 500 টাকা দেবো। এই যে
এবার
কি 500 টাকা দিবে?
হ্যাঁ দিয়ে
500 টাকা দিবে।
দেখো ভাই কি বলছে, 500 টাকা দিবে বলছে।
দেবো 500 টাকা।
হ্যাঁ
হ্যাঁ ভাই দিয়ে দেবো 500 টাকা।
চলো 500 টাকা জমা করো।
এই
দেখো ভাই ভালো করে বলো, পয়সা কিন্তু তুমি হেরে যাবে ভাই।
হ্যাঁ।
আরে ভাই তুমি হেরে যাবা পয়সা।
আরে ভাই এটা হবে না, তুমি হেরে যাবা কিন্তু, ভেবে নাও তুমি।
ঠিক আছে আমি বের করছি দেখো ভাই, বের করছি দেখো ভাই। আরে ভাই আমি হেরে জিতবো আমি, ঠিক আছে বের করে দেখো ভাই, ঠিক আছে
হ্যাঁ জিতো দেখি কেন
হ্যাঁ ভাই
দেখো
করছো।
পয়সাটা আমাদেরকে জমা দাও।
হ্যাঁ টাকা
জমা দেবো।
হ্যাঁ ভাই
জমা দাও অন্যজনকে।
আচ্ছা ধরো তুমি রাখো, তুমি রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো ভাই আমি কি বলেছিলাম, এই টায়ারটাকে বাইরে বের করতে হবে, কিন্তু এই বাঁশটা কাটতে দেবো না, দড়ি খুলতে দেবো না, আর এই টিটাকে কাটবো না ভাই, এটাও বাঁশ কাটবো না ভাই।
আর এটাও বাস কাটতে দেবো না।
তারপরে আমি বের করে দেখাবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ বের করো দেখি।
বের করতে পারলে কিন্তু সম্পূর্ণ টাকা নিয়ে চলে যাবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে চলে যাবে, এই যে 1500 টাকা আছে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো বের করছি দেখো ভাই, চলো।
হ্যাঁ আরে ভাই ভেবে নাও কিন্তু হেরে যাবা ভাই।
এই দেখো ভাই, আরে ভাই আমি ভেবে গেছি আমি বের করবো, ঠিক আছে? দেখো ভাই বের করছি, দেখো এই দেখো ভাই, দেখো ভালো ভালো করে ধ্যান দিয়ে দেখো ভাই, ঠিক আছে?
হ্যাঁ পুরো টাকা হেরে যাবে দেখো। হ্যাঁ ধ্যান দিয়ে দেখো।
এই দেখো ভাই, হ্যাঁ আমি দড়ি কিন্তু খুলছি না, ঠিক আছে?
আরে ভাই বের হবে না জানি। হ্যাঁ খুলবে না।
বাঁশও কাটবো না ভাই, আর টিউও কাটবো না, তারপরে বের করবো, ঠিক আছে?
হ্যাঁ বের করো দেখি।
দেখো বের করছি, দেখো এই দেখো ভাই, ভালো করে দেখো, ধ্যান দিয়ে দেখো একবার, ঠিক আছে?
হ্যাঁ ধ্যান দিয়ে দেখছি। আরে ভাই এটা হবে না।
তোমরা তো কেউ পারলে আমি বের করছি, দেখা যায় ভাই, তোমরা তো কেউ বের করতে পারলে না, আমি করে দেখাচ্ছি ভাই, দেখো।
এটা বের হবে না।
আরে ভাই দুজন মিলে পারলাম না তো তুমি একা
আমরা
হ্যাঁ দেখো, আরে ভাই আমার খেলা আমি বের করতে পারবো না, দেখো বের করছি, দেখো ভাই, এই দেখো, হটো ভাই হটো, এই দেখো ভাই
কি করবা? হ্যাঁ বের করো দেখি।
আরে বাস কেন তুলে রে ভাই তুমি রে?
আরে ভাই বাস কেন উঠালা ভাই?
বের হয়েছে কিনা দেখো, বের হয়েছে কি বের হয়েছে দেখো।
বাস কেন উঠালা?
কেন ভাই আমি কি বলেছিলাম তোমাদের, এই বাঁশটা কাটতে দেবো না, এই টিউব কাটতে দেবো না, আর এই দড়িও খুলতে দেবো না, আর তোমাদের থোড়ি বারণ করেছিলাম যে আমি খুঁটিটা উঠাতে দেবো না ভাই, আমি খুঁটে উঠিয়ে বের করে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ভাই তুমি বোকা বানিয়ে দিলে তো।
তো তোমাদের কি আমি বারণ করেছিলাম খুঁটে উঠাতে পারবো না ভাই?
বানিয়ে দিলে ওটা বাস উঠে উঠা হয় এটা?
আমি কি বারণ করেছিলাম যে বাস উঠাতে পারবে না ভাই? তোমরা উঠে বের করতে পারতা, তোমরা বের করলে না কেন তাহলে? আমি বারণ করেছিলাম তোমাদের বাস উঠাতে ভাই।